ওপেন পোরসের সমস্যা অনেকেই ভোগেন।
Oh my god.
হ্যাঁ, আমাদের নাকের দুপাশে গালের কাছে একটু বড় বড় গর্ত যেটা হয় সেটাকেই ওপেন পোরস বলে। আর জানো কি, ওপেন পোরস হলে বলিরেখা আসার সম্ভাবনাটা খুব বেশি বেড়ে যায়।
What?
তাই আজকে দুটো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব, আর যে দুটো পদ্ধতি তোমরা করলে ওপেন পোরস কমবেই। এই দুটো পদ্ধতিতে ওপেন পোরস কমবে, তার সাথে সাথে ত্বকও উজ্জ্বল হয়ে উঠবে। তাই আজকের হোম রেমেডিটা একদম জাদুর মতো কাজ করবে তোমাদের ত্বকে। ভিডিও শেষে তোমাদের জন্য একটা টিপস থাকবে, তাই পুরো ভিডিওটা দেখ।
Wow. No.
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে নতুন যারা আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমি তোমাদেরকে বাড়িতে থাকা বিভিন্ন ধরনের জিনিস দিয়েই ত্বকচর্চা দেখাই, তাই বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
প্রথম
প্রথমেই বলেছিলাম আজকে দুটো উপায় তোমাদেরকে বলে দেব যে কিভাবে আমরা পোর্সটাকে কমাবো। তাই এখানে দুটো বাটি নিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি দু চামচ মুলতানি মাটি নিলাম। মুলতানি মাটি ওপেন পোর্সের জন্য অনবদ্য একটা উপাদান, বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো খুবই ভালো, কেন কি তেল তেলে ভাবটা ত্বকের কমায়। আর এখানে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। আমি এখানে বি ওয়ান কোম্পানির গোলাপ জলটা নিলাম। তোমাদের কাছে যেই গোলাপ জলই থাকুক তোমরা সেটা ইউজ করো। এখানে আমি দেড় চামচ মতো গোলাপ জল নিয়ে নিলাম। গোলাপ জলও আমাদের ওপেন পোরস কমাতে প্রচুর পরিমাণে সাহায্য করে। মুলতানি মাটি আমাদের ত্বককে কুলিং এফেক্ট দেয়, তাই জন্য পোর্স কিন্তু অনেকটা কমে যায়। গোলাপ জল আর মুলতানি মাটিকে খুব ভালো করে মিক্স করে নেব যাতে একটুও দানা দানা না থাকে। এছাড়াও মুলতানি মাটি আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে, ওপেন পোর্সের সাইজটাকে ছোট করতে সাহায্য করে। আর মুলতানি মাটি প্রতিদিন যদি আমরা মাখি ত্বকটা অনেক উজ্জ্বল হয়। আর এখানে নিয়ে নিচ্ছি গ্লিসারিন। যেহেতু শীতকাল গ্লিসারিন ব্যবহার করছি, শীতকালের জন্যও নয়, গ্লিসারিনও কিন্তু আমাদের ওপেন পোর্স কমাতে সাহায্য করে। গ্লিসারিনও স্কিনকে হাইড্রেট করে রাখে, আর যেই জিনিস আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখবে সেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকার। আর এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা। আমি গাছের অ্যালোভেরা নিয়েছি, তোমরা পারলে যে কোনো প্রোডাক্টের অ্যালোভেরাও নিতে পারো। অ্যালোভেরাটা আমি এখানে নখের সাহায্যে এরকম চুড়ে এক চামচ নিয়ে নিলাম। অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য খুবই উপকার বন্ধুরা, কেন কি অ্যালোভেরাতে যে যে প্রপার্টি আছে আমাদের স্কিনকে উজ্জ্বল করে, আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে, আরও অনেক কিছু করে। মানে যত বলবো অ্যালোভেরা সম্পর্কে ততই কম বলা হয়ে যাবে।
এই
চারটে উপাদানকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। অ্যালোভেরা নেয়ার পরে মেশাতে একটু অসুবিধা হতে পারে, তাই একটু বেশিক্ষণ সময় ধরে এটাকে মিশিয়ে।
প্রথম
প্রথমেই বলেছিলাম দুটো উপায় আমি আজকে দেখাবো, তো একটা উপায় রেডি হয়ে গেল, আরেকটা উপায় আমি এখানে তৈরি করছি। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা, গাছের অ্যালোভেরাই নিয়ে নিলাম। একইভাবে নখের সাহায্যে এরকম করে চুড়ে বের করে নিচ্ছি।
এখানে দু চামচ অ্যালোভেরা আমি নিয়ে নিলাম। দুটো উপাদানই কিভাবে মাখবে, কখন মাখবে, কতক্ষণ মাখবে পুরো উপায়টা দেখাবো। এবার এই অ্যালোভেরাটার মধ্যে আমি আবারও উইসকেয়ারের এই গ্লিসারিনটা হাফ চামচ নিয়ে নিলাম।
আর
দুটো উপাদানকে খুব ভালো করে মিক্স করে রেখে দিলাম।
দিলাম।
বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে যে কোনো প্যাক তৈরি করার সাথে সাথে আমি তোমাদেরকে ক্লিনজিং হিসেবে কি ব্যবহার করবে সেটাও দেখিয়ে থাকি। তাই ক্লিনজিং হিসেবে আমি এখানে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ আমি দু চামচ নিয়ে নিলাম, আর তাতেও গাছের অ্যালোভেরা এক চামচ ব্যবহার করছি। কেন কি যে কোনো স্কিন কেয়ার করার আগে আমাদের ক্লিনজিং প্রসেসটা খুব ভালো হতে হবে। ক্লিনজিং প্রসেসটা যদি ভালো না হয় তাহলে তোমাদের কোনোই উপকার হবে না যে কোনো প্যাক মাখলেও। তাই ক্লিনজিং প্রসেসটা আমি খুব ভালো করে তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই দেখিয়ে থাকি। দুধ অ্যালোভেরা দুটোকে মিশিয়ে নিতে হবে। দেখো মেশানোর সাথে সাথে এটা একটা ক্রিমি এফেক্ট তৈরি হয়ে গেল। প্রথমে ভালো করে দুটোকে মিক্সড করে আমরা মুখে এভাবে পুরোটাই লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর দু হাতে আমরা হালকা করে সার্কেল করে করে মাসাজ করতে থাকব, যাতে ভিতরে যত ময়লা, ধুলো, তেল সব বেরিয়ে আসে।
কাঁচা
দুধ আমাদের স্কিনের জন্য খুবই ভালো। কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড আছে, তাই আমাদের স্কিন উজ্জ্বলও করে। দুটো হাতের সাহায্যে এভাবে দুই থেকে তিন মিনিট মাসাজ করার পরে আমরা এক টুকরো তুলো নিয়ে নেব। তুলোটাকে দুধের মধ্যে ভিজিয়ে এভাবে মুছে নিতে থাকব। এভাবে আমরা পাঁচ থেকে ছয় বার মুছে নেব, যাতে ভিতরের যত তেল ময়লা সবটাই ভালো করে বেরিয়ে আসে।
এ
এবার আমরা জলের ঝাপটা দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেব।
আবারও
আবারও আমরা এক টুকরো তুলো নিয়ে নেব। তুলোটা গোলাপ জলে এভাবে ভিজিয়ে নেব। যেই বাটিতে তৈরি করে রেখেছিলাম অ্যালোভেরা আর গ্লিসারিন, সেই বাটিটায় তুলোটাকে এভাবে ডুবিয়ে আমাদের স্কিনে যেখানে ওপেন পোরস আছে সেখানে এরকম চেপে চেপে ভালো করে লাগাবো।
গোটা
গোটা মুখে ভালো করে চেপে চেপে লাগানোর পরে পুরো ব্যাপারটাকে কিছুক্ষণ শুকোতে দেব, মানে এক মিনিট মতো শুকিয়ে গেলে আবার তুলোটাকে অ্যালোভেরার মধ্যে ডোবাবো, আবারও এরকম চেপে চেপে লাগাবো। এভাবে আমরা দুই থেকে তিনবার করে নেব। অ্যালোভেরা ভেজানো তুলোটা যখন আমরা ওপেন পোর্সের উপর এরকম চেপে চেপে লাগাবো, তোমরা নিজেরাই বুঝতে পারবে পোর্সগুলো কতটা ছোট হয়ে যাচ্ছে। তাই বলছি এই পদ্ধতিটা তোমরা কিন্তু সবাই করো যাদের ওপেন পোর্সের সমস্যা আছে। ধরো যাদের ওপেন পোর্সের সমস্যাও নেই, হয়তো রিঙ্কেল আসার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, তারাও এই পদ্ধতিটা করে দেখো, দেখবে অনেকটা রিঙ্কেল কমবে। ওপেন পোর্সের সমস্যায় আমি ভুগছিলাম, এভাবে আমি অনেকটা কমিয়েছি ওপেন পোরস। তাই এই পদ্ধতিটা একদম হলপ করে বলতে পারি তোমাদেরও কাজ হবে। অ্যালোভেরাটাকে এভাবে মেখে নেওয়ার পর আমরা কোনো রকম জল দিয়ে মুখ ধোবো না বা মুছবো না, একটু শোকাতে দেব শুধু মুখটাকে। এবার যে বাটিতে তৈরি করে রেখেছিলাম মুলতানি মাটির প্যাকটা, সেই প্যাকটাকে নিচ থেকে উপরের দিকে যেরকমভাবে প্যাক লাগানো আমি শিখিয়েছি সেরকমভাবেই তোমরা লাগিয়ে নিও।
প্যাক লাগানোর নিয়ম যারা না জানো তারা আমার সেই ভিডিওটা অবশ্যই দেখো, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। মুখে যে কোনো প্যাক লাগানোর সাথে সাথে আমরা গলাতেও আমাদের প্যাকটা লাগিয়ে নেব, নাহলে গলাটাও আমাদের কালো হয়ে পড়ে থাকবে। এই পদ্ধতিটা তোমরা প্রতিদিনই করতে পারো। যদি তোমাদের সময় না থাকে তাহলে একদিন অন্তর করো, যদি তাও না সময় থাকে তোমাদের যেরকম সময় হয় তোমরা সেরকমভাবে করো, কিন্তু তোমরা এই পদ্ধতিটা করে দেখো, উপকার পাবেই। ভিডিও শুরুতে বলেছিলাম তোমাদের জন্য একটা টিপস দেব, তো আজকের টিপস হলো, মুখে তো আমরা বিভিন্ন ধরনের প্যাক লাগিয়ে মুখের কালো ছোপ দূর করে ফেলি, বলিরেখা দূর করে ফেলি, কিন্তু আমাদের চোখের আশেপাশেটা কালো থাকে, বলিরেখা খুব তাড়াতাড়ি চোখের সাইডে পড়ে, তো সেগুলো কিভাবে দূর করব?
মুখ
সেটা দূর করার জন্য পাতলা করে দুটো তুলো আমি কেটে নিলাম। প্রথমে ক্লিনজিং হিসেবে যেটা আমি মাখছিলাম দুধ আর অ্যালোভেরা জেল, সেটায় তুলোটা ভিজিয়ে চোখের উপরে এভাবে রেখে দেব। চোখের উপরে এভাবে পাঁচ মিনিট রাখলেই হবে। যাদের ড্রাই স্কিন তারা এই প্যাকটাকে পাঁচ মিনিট থেকে সাত মিনিট রেখো, আর যাদের অয়েলি স্কিন দশ থেকে পনেরো মিনিট রাখতে পারো। প্যাক তোলারও নিয়ম আছে, তো ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। প্যাক তুলতে গেলে আমাদের প্রথমে হাতটা একটু জলে ভিজিয়ে নিয়ে এভাবে প্যাকটাকে তুলে নিতে হবে, তারপরে পুরো মুখে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
তো ভিডিওটা
তোমাদের একটুও যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, তাহলে কি হবে আমারও ভালো লাগবে, আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। সবশেষে টোনার আর ময়শ্চারাইজার মেখে আজকের ভিডিওটা শেষ করলাম।